আমাকে কিছু খেতে বুঝছো?
আমি এইভাবেই ঝুলাচ্ছি। জালগুলো দেখে বুঝতেই পেরেছেন যে এটা নতুন সব কিছুই। আমি নতুন ভিডিওগুলো দেখেই তৈরি করতেছি।
দেখো, দেখো না, একটা এই ক্যাডবেরি পুরো শক্ত করে খিদে রেখে দেবো। হ্যাঁ, দেখো না, এই ক্যাডবেরিটা শক্ত করে রেখে দেবো।
আমি এগুলো নিয়ে চলে এসেছি পুকুরে, এবার দেবো। আমার আগামী এক সপ্তাহ আগে 4টা এতে দেওয়া ছিল, তার সাথেই আমি যোগ করব। এই যে আমার পুকুরে দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরে দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখব কি হয় লাস্ট, অ্যাকচুয়ালি ঝিনুক হয় কিনা আমি দেখব।